এই দুনিয়ার সব কিছু শেষ হয়ে গেলেও তোমার প্রতি যে আমার মায়া, ওই মায়াটা কোনোদিন শেষ হবো না। মায়া রে কি বস্তু আমি কখনো বুঝতেই পারিনি। তোমার প্রতি যে আমার কি নিয়ে এত মায়া, তুমি যে আমার এত হাত এত খারাপ ব্যবহার করলো আমার হাতে, তাও কিন্তু তোমার প্রতি মায়া আমারটা কম হয় নাই। একটা কথা কি, তোমার আমি এখনো প্রচুর পরিমাণ ভালোবাসি। তুমি যে রাস্তাতে চলতা, যে স্কুলে যাইতা, যে যেখান দিয়ে চলতা তুমি, আমি ওই রাস্তাতে এখন পর্যন্ত যাইতে পারি না। বা তোমার স্কুলের সামনে যদি আমি এখনো যাই, আমার ওই স্মৃতিগুলা মনে পড়ে জায়গা। আমি জানি না তুমি কেমন আছো, কিন্তু আমার আফসোস হয় তুমি এত করে ভালোবাসার পরেও যে তুমি আমাকে ছাইরা গেলা, যে আমি বুঝতেই পারি না এগুলো কথা। তুমি কিন্তু আমার অনেক বেশি স্বপ্ন দেখাইছিলা, আর মনে করো আমি কিন্তু তোমার জীবনে গেছিলাম না, তুমি কিন্তু আমার জীবনে আসছিলে। কিন্তু এত স্বপ্ন দেখানোর পরেও যে তুমি আমার ছাইরা গেলা, আমি মাঝে মাঝে বিশ্বাস করতে পারি না। কিন্তু মাঝপথে তুমি আমার স্বপ্নগুলো চূর্ণ বিচূর্ণ করে তুমি দূরে চলে গেলা। আমি ওই আশ্বাস থেকেই কই যে দুনিয়ার যে সব শেষ হয়ে যায়, তাও কিন্তু আমি তোমার ভুলতে পারবো না। আমার কেন জানি মনে হইতাছে মরার আগ পর্যন্ত তোমার আমি ভুলতে পারবো না। কিন্তু একটা কথা কি, আমি তোমার যত আন্টি ভালোবাসা দিছি, হয়তো আমার মনে হয় আমার সমান কেউ তোমার এতটা ভালোবাসবো না তোমার বাবা মার পর। আর তুমি যে ভাবতাছো এই যে টাকা পয়সায় সব কিছু, আসলে টাকা পয়সা যদি সব কিছু হইতো তাহলে মানুষ টাকা পয়সা দিয়ে বিয়ে করতো, মানুষ আর কখনো বিয়া করতো না, বুঝছো না? হয়তো তোমার আমি এত বেশি টাকা পয়সা দিতে পারতাম না, সোনা দানা দিতে পারতাম না, কিন্তু তোমার আমি ভালোবাসা দিতে পারতাম, ভালোবাসাতে তোমাকে রাঙিয়ে দিতে পারতাম। কিন্তু তুমি কথাটা বুঝতেই পারলে না, তুমি টাকার পিছনে দৌড়ালে। এক একদিন সত্যি বুঝতে পারবে, তখন আর আমারে খুঁজলেও তুমি পাবে না।